নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে। আর এই ভিডিওতে আমি বলবো আপনি কি করে বেস্ট হেলথ ইন্স্যুরেন্স আপনার জন্য সিলেক্ট করবেন। তো কী কী ক্রাইটেরিয়া আছে এভরিথিং ডিটেলসে বলবো। এই ভিডিওটা দেখার পর আপনার আশা করি কোনো সমস্যা থাকবে না। আমি একজন হেলথ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার, তো সেই হিসাব করে আমি কিন্তু বেস্ট বেস্ট পয়েন্ট যেগুলো আপনার জন্য বেস্ট হবে এবং আপনি মাথায় রেখে যদি হেলথ ইন্স্যুরেন্স নেন ভবিষ্যতে কখনো আপনার কোনো সমস্যা হবে না। তো হেলথ ইন্স্যুরেন্স কি করে সিলেক্ট করবেন যেটা আপনার জন্য বেস্ট হবে। হেলথ ইন্স্যুরেন্স আপনি জানেন খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনার হেলথ ইন্স্যুরেন্স যদি আপনি নেন, কেননা আপৎকালীন সময় আর্থিক সহযোগিতা দেবে। আমার অভিজ্ঞতা থেকে যে কোনো হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার আগে যে 5টি জরুরি বিষয় সেটা আপনাকে দেখতে হবে, সেগুলো আমি বলছি। তো সবার আগে যে বিষয়টা আপনাকে দেখতে হবে Waiting Period. Waiting Period হচ্ছে কি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যা অনেকেই খেয়াল করে না এবং ক্লেম নেওয়ার সময় কিন্তু আপনি সমস্যায় পড়বেন। কেন জরুরি Waiting Period? পলিসি কেনার প্রথম দিন থেকেই সব রোগের চিকিৎসা কভার হয় না, এটা মাথায় রাখবেন। বিভিন্ন অসুখের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা রয়েছে বা Waiting Period রয়েছে। কি দেখতে হবে আপনাকে, অর্থাৎ কি খেয়াল করবেন, কি দেখবেন, সেটা সবার আগে মাথায় রাখুন। তো সবার আগে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে প্রাথমিক Waiting Period কি রয়েছে, অর্থাৎ ইনিশিয়াল Waiting Period কি রয়েছে। দুর্ঘটনা ছাড়া পলিসি কেনার প্রথম 30 দিনের কোনো রোগের ক্লেম করা যায় না। অর্থাৎ পলিসি আপনি কিনলেন, প্রথম 30 দিনের মধ্যে কিন্তু আপনি কোনো ক্লেম করতে পারবেন না। একমাত্র অ্যাক্সিডেন্টাল কোনো কিছু হলে, অ্যাক্সিডেন্টাল কোনো সমস্যা হলে, যার জন্য আপনার অ্যাক্সিডেন্টের জন্য আপনি হসপিটালে বা নার্সিংহোমে ভর্তি হচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি একমাত্র ক্লেম পাবেন। তো প্রথম 30 দিনের মধ্যে কিন্তু কোনো ক্লেম পাওয়া যায় না, একমাত্র অ্যাক্সিডেন্ট ছাড়া। তারপর নির্দিষ্ট কিছু রোগের জন্য অপেক্ষার সময় রয়েছে, অর্থাৎ স্পেসিফিক ডিজিজ বা স্পেসিফিক ইলনেস বলা হচ্ছে। ওকে, তো এর জন্য কি রয়েছে, স্পেসিফিক ডিজিজ বা স্পেসিফিক ইলনেসের জন্য Waiting Period রয়েছে। কিছু রোগ যেমন হার্নিয়া, ওকে, পাইলস, হাঁটুর সার্জারি ইত্যাদি কিছু স্পেসিফিক ডিজিজ বা স্পেসিফিক রোগ রয়েছে যার জন্য 1 থেকে 2 বছর Waiting Period থাকে। সেটা অবশ্যই জেনে নেবেন স্পেসিফিক ইলনেস বা স্পেসিফিক ডিজিজের জন্য কতদিন বা কত বছর Waiting Period রয়েছে। সাধারণত 1 থেকে 2 বছর হচ্ছে ঠিকঠাক, ম্যাক্সিমাম 2 বছর পর্যন্ত স্পেসিফিক ইলনেসের জন্য Waiting Period ঠিক আছে। ওকে, নেক্সট পয়েন্ট আপনাকে কি রাখতে হবে, আগের থেকে থাকা কোনো রোগের অপেক্ষার সময়, অর্থাৎ যেটাকে বলছে pre existing disease, pre existing ডিজিজের জন্য Waiting Period. এই টার্মগুলো কিন্তু আপনার পলিসি যখন নেবেন তখন কিন্তু এই টার্মগুলো আপনাকে মাথায় রাখতে হবে। প্রি এক্সিস্টিং ডিজিজের জন্য, অর্থাৎ আগের থেকে যে রোগ রয়েছে তার জন্য Waiting Period. পলিসি কেনার আগে আপনি জেনে নিতে হবে আপনার কোনো প্রি এক্সিস্টিং ডিজিজ আছে নাকি, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এগুলো সব প্রি এক্সিস্টিং ডিজিজের মধ্যে পড়বে। তবে তার চিকিৎসার কভার পেতে 2 থেকে 4 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ প্রি এক্সিস্টিং ডিজিজের জন্য আপনি একটা পলিসিকে 2 থেকে 4 বছর আপনাকে কিন্তু অপেক্ষা করতে হয়। ওকে, তো ম্যাক্সিমাম 4 বছর পর্যন্ত যদি কোনো পলিসিতে pre existing disease waiting period থাকে, তার মানে it's fine, আপনি সেই পলিসি নিতে পারেন। ম্যাক্সিমাম 4 বছরের প্রি এক্সিস্টিং Waiting Period থাকবে। তো এই পলিসির টার্মগুলো কিন্তু আপনি দেখে নেবেন যে প্রি এক্সিস্টিং ডিজিজ কত, স্পেসিফিক ইলনেসের জন্য Waiting Period কত রয়েছে, প্রি এক্সিস্টিং ডিজিজের জন্য Waiting Period কি রয়েছে, এগুলো। আপনার করণীয়, যে পলিসিতে সময়কালে সবচেয়ে কম, অর্থাৎ ওয়েটিং পিরিয়ডটা সব থেকে কম, সেটা আপনি নির্বাচন করার চেষ্টা করবেন। ওকে, একটা পয়েন্ট, এটা 1 নম্বর পয়েন্ট গেল। আপনাকে সবগুলো পয়েন্ট কিন্তু মাথায় রাখতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে ক্যাশলেস হসপিটালের তালিকা বা রুম ভাড়ার সীমা। ক্যাশলেস হসপিটালের নেটওয়ার্ক, অর্থাৎ নেটওয়ার্ক হসপিটাল কি রয়েছে ক্যাশলেসে, আর রুম রেন্টের লিমিট কি রয়েছে। ওকে, এই পয়েন্টটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকে কিন্তু শুধু ওয়েটিং পিরিয়ড গুলো দেখে চলে গেল, কিন্তু ক্যাশলেস হসপিটালের নেটওয়ার্ক এবং রুম রেন্টের লিমিট কি রয়েছে, এইটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রত্যেকটা পয়েন্ট কিন্তু গুরুত্বপূর্ণ। জরুরি অবস্থায় পকেটের টাকা খরচ না করে চিকিৎসা পাওয়ার জন্য এটি অপরিহার্য। অর্থাৎ জরুরি সময় কি হবে, আপনার কোনো পকেট টাকা খরচা হবে না, ক্যাশলেস বেনিফিট পেয়ে যাবেন। ওকে, পকেট দিয়ে টাকা দিয়ে রিইনভেস্টমেন্ট মানে রিইম্বার্সমেন্ট করার দরকার নেই, ঠিক আছে? তার জন্য আপনি এটা কিন্তু একটা বেনিফিট, ক্যাশলেস হসপিটাল নেটওয়ার্ক বেশি থাকলে আপনি সুবিধা হবে। কেন জরুরি? আপনার পলিসির সাথে কোন কোন হসপিটাল যুক্ত আছে তা না জানলে জরুরি অবস্থায় আপনাকে প্রথমে নিজের টাকা দিয়ে বিল মেটাতে হবে। এছাড়াও রুম ভাড়ার সীমা, অর্থাৎ রুম ভাড়ার লিমিট, রুম রেন্ট লিমিট আপনার মোট বিলের উপর একটা বড় প্রভাব ফেলবে। ওকে, নেক্সট ব্যাপারটা হচ্ছে কি দেখতে হবে আপনাকে? দেখতে হবে নেটওয়ার্ক হসপিটাল, অর্থাৎ আপনার বাড়ির কাছে এবং আপনার পছন্দের হসপিটালগুলো। শুধু আপনার বাড়ির কাছে তো দেখবেন, তার সাথে সাথে আপনার পছন্দের হসপিটাল, অর্থাৎ আপনার জায়গার সেরা হসপিটালগুলো, হ্যাঁ, বেস্ট বেস্ট হসপিটালগুলো এই ইন্স্যুরেন্স কোম্পানি ক্যাশলেসে কভার করছে কিনা, অর্থাৎ আপনার বাড়ির কাছে এবং আপনার পছন্দের হসপিটালগুলো এই ইন্স্যুরেন্স কোম্পানি ক্যাশলেস নেটওয়ার্কে আছে কিনা তা অবশ্যই মিলিয়ে নেবেন। ওকে, আর কি দেখবেন? আর দেখবেন হচ্ছে রুম ভাড়া, অর্থাৎ রুম ভাড়ার সীমা, রুম রেন্ট লিমিট। অনেক পলিসিতে আছে মোট বিমার 10% রুম রেন্ট লিমিট, অর্থাৎ আপনার 1 লাখ টাকা, অর্থাৎ আপনার যদি 5 লাখ টাকার পলিসি হয়, আপনাকে প্রতিদিন 5,000 টাকার বেশি রুম রেন্ট দেবে না, অর্থাৎ রুমের ভাড়া 5,000 টাকার বেশি দেবে না, অর্থাৎ 10% ক্যাপ আছে, ঠিক আছে? রুম রেন্ট লিমিটে 10% ক্যাপ আছে, মানে 5 লাখ টাকার পলিসি হলে আপনি প্রত্যেকদিন 5,000 টাকা ম্যাক্সিমাম ভাড়া পাবেন, রুম রেন্ট ভাড়া, রুম রেন্টের যে ভাড়া সেটা ম্যাক্সিমাম 5,000 টাকা পাবেন। এর চেয়ে বেশি দাম এর চেয়ে যদি বেশি রুমে, দামি রুমে থাকেন, অর্থাৎ এর চেয়ে বেশি দামি ঘরে থাকলে শুধু রুমের ভাড়া বাড়ে না কিন্তু, এটা যেন মাথায় থাকে, ডাক্তারের ফিজও বেড়ে যায়, টেস্টের খরচ বেড়ে যায় ইত্যাদি বিভিন্ন রেট কিন্তু বেড়ে যায়। অর্থাৎ আমি আজকে ভাবছি যে আমি 2000 টাকা রুম আমাকে দেবে, তো 2000 টাকা রুমে না গিয়ে আমি 5000 টাকা রুমে যাব, তো মাত্র 3000 টাকা করে বেশি দিতে হবে যতদিন থাকবো। শুধু শুধু রুম রেন্টের ভাড়া বাড়ে না, সেক্ষেত্রে ডাক্তারের ফিজও বেড়ে যায়। অর্থাৎ একই ডাক্তার 5 মিনিট টাইমের জন্য যে 500 টাকা চার্জ করছে ধরুন 2000 টাকার ঘরে, সে কিন্তু যখন 5000 টাকা রুমে যাবে তখন সে 2000 টাকা চার্জ করবে, সেম জিনিসের জন্য 2000 টাকা চার্জ করবে। বোঝা গেল? অর্থাৎ ডাক্তারের ফিজও যেমনি বাড়বে হায়ার ক্যাপাসিটি রুমে বা হায়ার বেটার রুমে, সেক্ষেত্রে ডাক্তারের ফিজও যেমনি বাড়বে, মিনিমাম টেস্টের খরচ এভরিথিং কিন্তু বাড়বে। তো এটা মাথায় রাখবেন। তাই রুম রেন্টে কোনো ক্যাপিং যেন না থাকে বা লিমিট যেন না থাকে, হ্যাঁ, as per your sum assured যেন রুম রেন্ট হয়। তাই আপনার করণীয় যে এমন পলিসি বাছুন যেখানে রুম রেন্ট লিমিট নেই। আমার ক্ষেত্রে এইটা best, no room rent limit. আমি বলবো সবসময় এইটা চুজ করুন সবার আগে, no room rent limit. Room রেন্টে কোনো লিমিট বা ক্যাপিং নেই। আর অন্তত একটা সিঙ্গেল প্রাইভেট এসি রুম পর্যন্ত যেন কভারেজ থাকে, অর্থাৎ আপনি সিঙ্গেল প্রাইভেট এসি রুম যেন অন্ততপক্ষে পান সেই পলিসিতে থাকে। তো বেস্ট হচ্ছে নো রুম রেন্ট ক্যাপিং বা no room rent limit, as per sum assured থাকবে, কোনো ক্যাপিং বা লিমিট থাকবে না রুম রেন্টে। তাহলে আপনি ডিলাক্স রুম বা যে কোনো রুম নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো এক্সট্রা চার্জ বা এক্সট্রা পকেট থেকে টাকা দিতে হবে না। তিন নম্বর পয়েন্টটা খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে কো পেমেন্ট বা সাবলিমিট। এই দুটো শর্ত কিন্তু আপনি অবশ্যই দেখে নেবেন, কো পেমেন্ট বা সাবলিমিট, এই দুটো লুকানো শর্ত আপনার ক্লেমের পরিমাণকে কিন্তু অনেকটা কমিয়ে দিতে পারে। অর্থাৎ আপনি 2 লাখ টাকা ক্লেম করলেন, হসপিটালের বিল হলো, সেটাকে হয়তো 1 লাখ টাকায় নিয়ে আসলো। কেন জরুরি এটা কো পেমেন্ট বা সাবলিমিটটা পয়েন্টটা কেন দেখাটা জরুরি? সস্তা প্রিমিয়ামে অনেকেই পলিসি দেয়, এই শর্তগুলো থাকে যার অর্থ ক্লেমের একটা অংশ গ্রাহক বা যে কাস্টমার তাকে দিতে হবে। হ্যাঁ, কি দেখবেন তাহলে আপনি? আপনি দেখবেন হচ্ছে কোনো কো পেমেন্ট মানে হচ্ছে এর মানে মোট বিলের নির্দিষ্ট শতাংশ, যেমন 10% বা 20% আপনাকে দিতে হবে, বাকিটা ইন্স্যুরেন্স কোম্পানি দেবে। যেমন 5 লাখ টাকা ধরুন বিল হলো হসপিটালে, 10% কো পেমেন্ট আছে পলিসিতে লেখা, তার মানে কি আপনাকে 50,000 টাকা দিতে হবে আর বাকি টাকাটা ইন্স্যুরেন্স কোম্পানি দেবে। আর সাবলিমিট কি? সাবলিমিট হচ্ছে কিছু পলিসিতে বিশেষ কিছু চিকিৎসার জন্য খরচের ঊর্ধ্বসীমা অর্থাৎ ম্যাক্সিমাম লিমিটটা বেঁধে দেওয়া থাকে। যেমন অপারেশনের জন্য 25,000 টাকা দেবে, হার্টের চিকিৎসার জন্য 2 লাখ টাকা দেবে, এরকম লিমিট বা সাব লিমিট বেছে দিয়েছে তারা। ম্যাক্সিমাম আমি এত টাকা দেবো এই ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ, অর্থাৎ বিলের বেশি হলেও, বিল যদি বেশি হয় সেই অ্যামাউন্টের থেকে, তাহলে কিন্তু আপনি বেশি টাকা কিন্তু পাবেন না, ওই যে লিমিট বেঁধে দেওয়া আছে সেই লিমিটের মধ্যেই পাবেন। তা আপনার করণীয় কি সেক্ষেত্রে? চেষ্টা করুন এমন একটা পলিসি নিতে যেখানে কোনো কো পেমেন্ট বা সাব লিমিটের টার্মস অ্যান্ড কন্ডিশন নেই, অর্থাৎ আপনি অ্যাজ পার সাম অ্যাসিওর্ড যেন আপনি সেটা পান। আর 4 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে রিস্টোরেশন বেনিফিট। এই পয়েন্টগুলোকে আপনার দেখতে হবে। রিস্টোরেশন বেনিফিট, রিস্টোরেশন বেনিফিট কি? একই বছরে, একই সেম ইয়ারে একই বছরে যদি একাধিকবার চিকিৎসার প্রয়োজন হয় তাহলে সুবিধাটা আপনাকে রক্ষা করবে। মানে বুঝতে পারছেন? আরো ডিটেলসে বলছি কেন জরুরি সেটা বুঝুন। যদি আপনার 5 লক্ষ টাকার হেলথ ইন্স্যুরেন্স পলিসি রয়েছে, চিকিৎসার জন্য পুরো টাকাটাই খরচ হয়ে গেছে, অর্থাৎ 5 লক্ষ টাকা আপনি একটা ক্লেম নিয়েছেন বা ট্রিটমেন্ট করিয়েছেন, 5 লক্ষ টাকা আপনার খরচ হয়ে গেছে, এবং দুর্ভাগ্যবশত সেই একই বছরে সেম ইয়ারে একই বছরে আবার আপনি হসপিটালে ভর্তি হয়েছেন, তখন চিকিৎসার খরচ কে দেবে? কোম্পানি তো বলবে যে 5 লক্ষ টাকার অলরেডি আপনি বেনিফিট নিয়ে নিয়েছেন এক বছরে, সেম বছরে আবার আপনি যদি অ্যাডমিট হন দুর্ভাগ্যবশত কোনো হেলথের সমস্যার জন্য, তাহলে আপনার খরচ কে দেবে? যদি সে কোম্পানি দেয় সেটা হচ্ছে রিস্টোরেশন বেনিফিট। তাহলে আপনাকে দেখতে হবে কি এই সুবিধা থাকে, রিস্টোরেশন বেনিফিট সুবিধা থাকে, আপনার বিমার টাকা শেষ হয়ে গেল, শেষ হয়ে যাবার পরও কোম্পানি আবার সম্পূর্ণ টাকা পলিসিতে অ্যাড করে দেবে, অর্থাৎ আপনি আবার 5 লক্ষ টাকার কভারেজ পেয়ে যাবেন যদি 5 লক্ষ টাকার পলিসি হয়। সামেশিওর যদি 5 লক্ষ টাকা হয়, অর্থাৎ আপনি 5 লক্ষ টাকা এক বছরে খরচা করে দিলে আবার যখন নেক্সট টাইম অ্যাডমিট হবেন সেই সেম ইয়ারে, তাহলে আবার 5 লক্ষ টাকা পাবেন, অর্থাৎ রিস্টোরেশন বেনিফিট, অর্থাৎ আবার অটোমেটিক সামেশিওর কিন্তু শেষ হয়ে গেলে আবার রিফিল হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ সামেশিওর রিফিল বা অটো রেজিস্ট্রেশন বেনিফিটস এই সুবিধা। তা আপনার কি করণীয়? আপনার করণীয় হচ্ছে রিস্টোরেশন বা রিস্টোর বেনিফিট যুক্ত পলিসি কেনা, যা আজকাল খুবই জরুরি। ওকে, কারণ একটা টাইমের পরে দেখা যায় যে শরীর খারাপ বা বিভিন্ন সমস্যার জন্য একই বছরে একাধিকবার আমাদের ক্লেম নিতে হচ্ছে বা একাধিকবার অ্যাডমিট হতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু রিস্টোরেশন বেনিফিট একটা বিশাল বড় পরিমাণে কাজে লাগে। আর 5 নম্বর পয়েন্ট এবং সবথেকে one of the important point, of the most important point, সেটা হচ্ছে কি নো ক্লেম বোনাস, বা যেটাকে শর্টকাটে NCB বলা হয়, নো ক্লেম বোনাস। যে বছরে আপনি ক্লেম করবেন না তার জন্য যেন কোম্পানি আপনাকে কোনো বেনিফিট বা পুরস্কৃত করে, অর্থাৎ কিছু বেনিফিটস দেয়। কেন জরুরি? আপনি আপনার স্বাস্থ্য বিমার কভারেজ প্রতি বছর বিনামূল্যে বাড়িয়ে বেড়ে যাচ্ছে তো বাড়িয়ে তোলে, কভারেজকে প্রতি বছর বাড়িয়ে তোলে। এটাতে কি হবে, আপনার কভারেজটা বাড়বে। কি দেখবেন, প্রতি ক্লেম মুক্ত অর্থাৎ ক্লেম ফ্রি ইয়ারে, প্রতি ক্লেম মুক্ত বছরে জন্য আপনার যে বিমার যে সাম অ্যাসিওর আছে, অর্থাৎ বিমার পরিমাণ একটা নির্দিষ্ট শতাংশ যেন বৃদ্ধি পায়, কিন্তু প্রিমিয়াম সেম থাকবে। অর্থাৎ আপনি 5 লাখ টাকার পলিসি নিয়েছেন, আপনি ক্লেম ফ্রি ইয়ার অর্থাৎ এক বছরে কোনো ক্লেম করলেন না, অর্থাৎ সেক্ষেত্রে আপনার পলিসিটা ধরুন 25,000 টাকা বেড়ে গেল, অর্থাৎ 5 লাখ 25 আপনার সাম অ্যাসিওর হয়ে গেল। প্রিমিয়াম যা ছিল প্রিমিয়ামের উপর কোনো এফেক্ট পড়লো না, প্রিমিয়াম আপনাকে অ্যাজ পার 5 লাখ টাকার যা প্রিমিয়াম হয় সেটাই আপনাকে দিতে হচ্ছে। অর্থাৎ ক্লেম ফ্রি ইয়ারে আপনাকে সাম অ্যাসিওরের সঙ্গে কিছু এক্সট্রা সাম অ্যাসিওর বাড়িয়ে দেবে বা কিছু এক্সট্রা বেনিফিট দেবে। এছাড়াও সুপার নো ক্লেম বোনাসের মতো সুবিধা কিন্তু পলিসি এখনকার দিনে চলছে, তো সেক্ষেত্রে পলিসির প্রিমিয়ামটা একটু বেশি হয়। তো আপনার কি করণীয়, অন্ততপক্ষে এমন একটা পলিসি বেছে নেন যেখানে নো ক্লেম বোনাস বেশি হবে এবং ক্লেম করার পরেও নো ক্লেম বোনাস সম্পূর্ণ শূন্য না হয়ে যায়, অর্থাৎ যে অনুপাতে বাড়বে সেই অনুপাতেই যেন কমে নো ক্লেম বোনাসটা। তা মনে রাখবেন, স্বাস্থ্য বীমা একটা আপৎকালীন সুরক্ষা চুক্তি বা সুরক্ষার কন্ট্যাক্ট, শুধুমাত্র প্রিমিয়াম দেখে নয়, এই 5টা বিষয় আপনাকে ভালোভাবে যাচাই করতে হবে। এর সাথে আরেকটা পয়েন্ট আমি অ্যাড করব, ক্লেম রেশিওটা দেখবেন, ক্লেম রেশিওটাও দেখবেন, অর্থাৎ কোম্পানি কত ক্লেম আসছে, কত পার্সেন্টেজে ক্লেম সেটেলমেন্ট করছে বা ক্লেম দিচ্ছে অ্যাকচুয়ালি। ওকে, ক্লেম রেশিওটা অ্যাবাউট 90% হওয়াটা জরুরি, অর্থাৎ 100 জন ক্লেম করলে 90 জন যেন ক্লেম পাচ্ছে বা বেনিফিটস পাচ্ছে বা হেলথ ইন্স্যুরেন্সের যে বেনিফিটসটা তাদেরকে কোম্পানি দিচ্ছে। তো ক্লেম রেশিওটাও কিন্তু অ্যাবাউট 90 to 92%-এ অ্যাবাউট হলে সব থেকে বেস্ট, অর্থাৎ ক্লেম রেশিওটাও কিন্তু আপনাকে তার সাথে চেক করতে হবে। আর আপনি যদি আপনার জন্য বেস্ট হেলথ ইন্স্যুরেন্স নিতে চান, ভিডিও ডেসক্রিপশনে, এছাড়াও পিন কমেন্টে আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আপনি চাইলে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্ক থেকেও আপনি বেস্ট পলিসি আপনার জন্য চুজ করতে পারেন। তো এবং 5 to 10% special ডিসকাউন্টে কিন্তু আমার কাছ থেকে পলিসি আপনি হেলথ ইন্স্যুরেন্স পেয়ে যাবেন, যেটা আপনার জন্য বেস্ট হবে এবং পারফেক্ট হবে। So link in the description below, so contact me for best health insurance policy. আমি একজন পলিসি বাজারের এজেন্ট, সো আপনাকে বেস্ট ইন্স্যুরেন্স কম্পেয়ার করে বেস্ট ইন্স্যুরেন্স আপনার জন্য যেটা হবে সেটা আপনাকে প্রোভাইড করতে পারবো। So for your best health insurance please contact me. Thank you so much for watching. দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। Thank you.